নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কায়স্থ সমাজ নিয়ে বহুদিন ধরে একটি বিতর্ক চলে আসছে। অনেকে কায়স্থদেরকে বর্ণসংকর জাতি হিসেবে অভিহিত করেন, অনেকে আবার এর তীব্র বিরোধিতা করেন। তাহলে কোনটি সত্য? কায়স্থরা কি আসলেই একটি বর্ণসংকর জাতি নাকি তা নয়? এসব নিয়েই আজ আমি আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। কায়স্থরা বর্ণসংকর জাতি কিনা সেটা বুঝতে হলে আগে আপনাকে দুটি জিনিস জানতে হবে। এক, বর্ণসংকর জাতি কাকে বলে, আর দুই, বর্ণসংকর জাতি কিভাবে সৃষ্টি হয়। একাধিক বর্ণের মানুষ একত্রে সহাবস্থান করেন যে জাতির মধ্যে, তাকে বলা হয় বর্ণসংকর জাতি। বর্ণসংকর মানে হলো দুই বা তার অধিক বর্ণের মানুষের সংমিশ্রণ। বর্ণসংকর ব্রাহ্মণ বর্ণ এবং ক্ষত্রিয় বর্ণের মধ্যে হতে পারে, ক্ষত্রিয় বর্ণ এবং বৈশ্য বর্ণের মধ্যে হতে পারে, আবার ব্রাহ্মণ বর্ণ, ক্ষত্রিয় বর্ণ এবং বৈশ্য বর্ণের মধ্যে হতে পারে ইত্যাদি। এখানে একটি কথা বলা প্রয়োজন, আমাদের অনেকেরই ধারণা হলো বর্ণসংকর বোধহয় খারাপ কিছু বা অসম্মানজনক কিছু, তা কিন্তু মোটেও নয়। একটা ঘরের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই মিলেমিশে আছে, সেটা কখনোই খারাপ হতে পারে না, বরং এটাই মানুষের ধর্ম, এটা গর্বের। বর্ণসংকর জাতীয় ঠিক তেমনি। মনে করুন একজন ব্রাহ্মণ, যার কাজ হলো জ্ঞানার্জন করা এবং জ্ঞান দান করা আর পূজা আহ্নিক করা, কিন্তু তিনি সেসব না করে জীবিকা নির্বাহের জন্য কোনো রাজা জমিদারের কাছে এসে কেরানির কাজ নিলেন। আবার মনে করুন একজন ক্ষত্রিয়, যার কাজ হলো দেশ রক্ষা করা বা প্রজা পালন করা, কিন্তু তিনি সেসব করলেন না, তিনি সৈনিক না হয়ে রাজার কোষাধ্যক্ষ হলেন। এখন ওই যে ব্রাহ্মণ যিনি সকর্ম ছেড়ে কেরানির কাজ করছেন, স্বাভাবিকভাবেই ব্রাহ্মণ সমাজ তাকে আর ব্রাহ্মণের মর্যাদা দেবে না। ওই যে ক্ষত্রিয়, তিনিও সকর্ম ছেড়ে পরের চাকরি করছেন, সেও আর ক্ষত্রিয় সম্মান পাবে না।
তখন এরা সবাই মিলে নিজেদের সম্মান রক্ষার জন্য একটা ভিন্ন জাতি বলে নিজেদের পরিচয় দিতে শুরু করলেন। আর এই জাতিটাই হলো কায়স্থ জাতি। অর্থাৎ কায়স্থ জাতির মধ্যে জন্মসূত্রে ব্রাহ্মণরা আছেন, ক্ষত্রিয়রা আছেন এবং সময়ের সাথে সাথে যারা মিলেমিশে একাকার হয়ে গেছেন। অর্থাৎ কায়স্থরা যে একটি বর্ণসংকর জাতি এ বিষয়ে আর কোনো সন্দেহই নেই। এখন প্রশ্ন হলো, আপনারা বুঝতেই পারছেন কায়স্থদের অনেকেরই পূর্বপুরুষ ব্রাহ্মণ ছিলেন, অনেকের পূর্বপুরুষ ক্ষত্রিয় ছিলেন। তাহলে এই যে কায়স্থ জাতি, এরা চতুর্বর্ণের ঠিক কোন বর্ণের মধ্যে পড়বে? আমাদের শাস্ত্রের সঠিক ব্যাখ্যা যদি করা হয় তাহলে বর্ণ কখনোই একজন মানুষের জন্মগত নয়, বর্ণ হলো কর্মগত। অর্থাৎ আপনি কোন ঘরে জন্মগ্রহণ করেছেন তার উপরে আপনার বর্ণ নির্ভর করে না, আপনি কি কাজ করছেন তার উপরে আপনার বর্ণ নির্ভর করবে। সেদিক দিয়ে বিচার করলে কায়স্থরা ছিলেন রাজা জমিদারদের আজ্ঞাবহ বেতনভুক কর্মচারী মাত্র, যা কিনা শূদ্রের কাজ। অতএব শাস্ত্র অনুযায়ী ওই সময়ের কায়স্থরা শূদ্রবর্ণের মধ্যেই পড়বেন। কিন্তু পরবর্তীকালের কায়স্থদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে না, কারণ বর্ণ মানুষের জন্মগত নয়, বর্ণ হল মানুষের কর্মগত। পরবর্তী প্রজন্মের কায়স্থরা যেহেতু পরের গোলামি না করে ভিন্ন ভিন্ন পেশা বেছে নিয়েছিলেন, যার ফলে তাদের বর্ণও পাল্টে যাবে। যেমন ধরুন স্বামী বিবেকানন্দ, লালন ফকির, এরা কায়স্থ ঘরে জন্মালেও জ্ঞানের প্রচার করেছেন, অতএব তারা ব্রাহ্মণ বর্ণের মধ্যে পড়বেন। আবার নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, এরা কায়স্থ হলেও রাজনৈতিক কাজকর্ম করেছেন, অতএব এরা ক্ষত্রিয় বর্ণের মধ্যে পড়বেন। একইভাবে যে কায়স্থরা ব্যবসা বাণিজ্য করছেন, কৃষি উৎপাদন করছেন কিংবা পোলট্রি ফার্ম করছেন, তারা বৈশ্য বর্ণের মধ্যে পড়বেন এবং যারা পরের চাকরি করছেন তারা শূদ্র বর্ণের মধ্যে পড়বেন। এই একই কথা সমস্ত জাতি এবং সমস্ত মানুষের জন্যই প্রযোজ্য। আমি আবারও বলছি, শূদ্ররা কিন্তু কোনো মতেই নিচু জাত নয়। আমাদের শাস্ত্রে আসলে উঁচু জাত নিচু জাত বলে কিছু নেই, এটা একান্তই ভুল ধারণা এবং মানুষের তৈরি একটা ব্যবস্থা। মনে করুন একটা চেয়ার বা টেবিল, তার একটা পা যদি ছোট হয় এবং আরেকটি পা যদি বড় হয়, তাহলে কি সেই টেবিলটি ঠিক করে দাঁড়াতে পারবে?
ঠিক তেমনি এই সমাজকে ঠিক করে দাঁড়াতে হলে চারটি বর্ণকেই সমান হতে হবে। একটা বর্ণ উঁচু, একটা বর্ণ নিচু, এরকম করলে সমাজটা কিন্তু ঠিক করে দাঁড়াতে পারবে না, কারণ সমাজে সবারই সমান প্রয়োজন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।